টিআরপির তালিকায় ওলট পালট, এক লাফে নম্বর বাড়ল কথার, বাজিমাত করল জগদ্ধাত্রী, দারুণ ফলাফল অনুরাগেরছোঁয়ার। টিআরপির তালিকায় সুস্মিতাদের অভিনীত কথা ধারাবাহিক এবার বাজিমাত করেছে। এক লাফে নম্বর বাড়িয়ে টিআরপির পঞ্চম স্থানে উঠে এলো এই ধারাবাহিক। এদিকে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকও ভালো রেজাল্ট করেছে। টিআরপির প্রথমে রয়েছে জগদ্ধাত্রী, প্রাপ্ত নম্বর আট দশমিক সাত। দ্বিতীয় স্থানে যুগ্মভাবে রয়েছে ফুলকি এবং গীতাএলএলবি, ধারাবাহিকের রেটিং আট দশমিক এক। সাত দশমিক আট নম্বর নিয়ে তৃতীয় স্থানে নিমফুলের মধু এবং সাত দশমিক দুই নম্বর নিয়ে চতুর্থ স্থান দখল করেছে অনুরাগেরছোঁয়া। পঞ্চম স্থানে রয়েছে কথা, প্রাপ্ত নম্বর সাত দশমিক এক। ষষ্ঠতে রয়েছে সন্ধ্যাতারা ও কোন গোপনে মন ভেসেছে, টিআরপি ছয় দশমিক নয়। সপ্তমে রয়েছে কার কাছে কই মনের কথা, টিআরপি ছয় দশমিক সাত। অষ্টমে রয়েছে লাভ বিয়ে আজকাল, টিআরপি ছয় দশমিক ছয়। নবমে রয়েছে দু দুটি ধারাবাহিক তোমাদের রানী ও জল থই থই ভালোবাসা, টিআরপি ছয় দশমিক পাঁচ। দশমে রয়েছে তুমি আশেপাশে থাকলে, টিআরপি ছয় দশমিক এক। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।